শীত চলে এসেছে, আর শীতের সময় যদি বাঁধাকপি না খাওয়া হয় তাহলে কি ভালো লাগে বলো? আজকে আমি একটু অন্যরকমভাবে বাঁধাকপি ভাজি করতেছি। আর এই বাঁধাকপি কিন্তু তোমরা রুটির সাথে খেতে পারবে। আর যেহেতু শীতের সকালে অনেক সময় ভাত কিন্তু আমাদের একদম ভালো লাগে না, রুটি পরোটা কিংবা অন্য কোনো আইটেম হলে ভালো লাগে। আর এই জন্যে আজকে আমি রুটি করব আর তার সাথে বাঁধাকপি ভাজি করতেছি। তো ভাবলাম তোমাদের সাথে একটু বাঁধাকপি ভাজিটা শেয়ার করি। বাঁধাকপি ভাজি করার আগে এভাবে লবণ দিয়ে মাখিয়ে নিলে বাঁধাকপিটা কিন্তু অনেক ভালো হয়, এটা আমার মা বলে। আর আমি সাথে দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা। এখন আমি কড়াইতে তেল দিয়ে দিচ্ছি আর এর ভেতর দিয়ে দেবো দুইটা পেঁয়াজ কুচি। তবে তোমাদের ইচ্ছা মতো তোমরা পেঁয়াজ দিতে পারো, যেহেতু আমি একটি ছোট্ট বাঁধাকপি রান্না করতেছি, দুটা পেঁয়াজের বেশি দিলে ভালো লাগবে না, বেশি পেঁয়াজ হয়ে যাবে। আর যেহেতু আমি আলু লাভার, এই জন্যে ভিতরে একটু আলু দিয়ে দিলাম। তোমরা যদি এভাবে বাঁধাকপি ভাজি করো, আমার বিশ্বাস তোমাদের অনেক ভালো লাগবে। আর বাঁধাকপিটা কিন্তু এই শীতের সময় রুটি পরোটার সাথে খেলে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর তোমরা খিচুড়ির সাথেও খেতে পারো। আজকে আমি বাঁধাকপির ভিতর একটি ছোট্ট টমেটো কুচি করে দিচ্ছি, তবে বেশি কুচি না, ওই সিঙ্গারার আলুর মতোই ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি যেভাবে যেভাবে রান্না করতেছি তোমরা যদি সেভাবে সেভাবে রান্না করো তাহলে আমার বিশ্বাস বাঁধাকপিটা তোমাদের অনেক পছন্দ হবে। আর অনেকেই কিন্তু অনেক রকমভাবে রান্না করে, তবে এক একজনের রান্নার স্টাইল এক এক রকম। আমি কিন্তু বাঁধাকপির ভিতর কোনো রকম জল দিইনি, আমি বাঁধাকপি একটু লবণ দিয়ে কচলে যে জল বের হয়েছে ওইটুকু দিয়েই ঢেকে দিচ্ছি। কিছু সময় পর ফিরে আসছি। এখন আমি দিয়ে দিলাম চালের গুঁড়ি। আর চালের গুঁড়িটা দিলে কিন্তু বাঁধাকপিটা একটু মাখা মাখা ভাব হয়। তোমরা যদি ইচ্ছা করো তাহলে নাও দিতে পারো, কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব একটা ডিম। আর আমি তাড়াতাড়ি করে একটা ডিম ভেঙে নিয়ে এসেছি। আর ডিমটা দেওয়ার জন্য আমি বাঁধাকপিটা চারপাশটা একটু ছড়িয়ে ভিতরে একটু জায়গা করে একটু তেল দিয়ে দিলাম। ডিমটা এর ভেতর দিয়ে বাঁধাকপিটা ভালোভাবে নাড়াচাড়া দিয়ে বাঁধাকপির সাথে মাখিয়ে নিতে হবে। আর ডিমটা দেওয়ার জন্য কিন্তু বাঁধাকপিতেও অন্যরকম একটা টেস্ট পাওয়া যাবে। বাঁধাকপিটা হয়ে গেছে। এখন আমি এর ভিতর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর ধনিয়া পাতা দেওয়ার জন্য কিন্তু অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায়। আমার বাঁধাকপি রান্নাটা কিন্তু শেষ হয়ে গেছে আর অনেক সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আর পুটুলির বাবা বলতেছে তাড়াতাড়ি একটু দাও, আমি রুটি দিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। সত্যি অনেক সুন্দর হয়েছে, দেখতেই তো অনেক সুন্দর লাগতেছে। আমি একটি পাত্রে এখন নামিয়ে নিচ্ছি। এই দেখো, তো আমার রেসিপিটি আজকে কেমন লাগলো সবাই অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে, তাহলে আমি আরও নতুন নতুন ভিডিও করার উৎসাহ পাবো। টাটা।